ভারতের দ্বী-মুখী নীতির একটা কাহিনী দেখুন, যেটা হয়েছে গিয়া তারা জাকির নায়েক বাংলাদেশ আইরা এটা নিয়ে তারা কঠোর আপত্তি জানাইছে। তারা কইছে যে জাকির নায়েক না কিতা ভারতের লাগি এই হুমকি এবং তাই বাংলাদেশে হওয়াটা তারা বালা চোখে দেখেন না। এটা আমার দেশও কয়েকটা মিডিয়া নিউজ করছে, দৈনিক আমার দেশও। ভালো কথা, জাকির নায়েক কোনো রাষ্ট্রপ্রধান আসলা না, জাস্ট একজন ইসলামিক বক্তা, বা তাই কোনো পাওয়ারফুল পার্সনও নাই যে মনে করেন রাষ্ট্র ক্ষমতায় তাকিয়া কিছু করে লিতা পারসন ভারত। অপরদিকে হইল গিয়া দুই হাজার মানুষ মারছে এবং প্রায় বিশ হাজার থেকে চব্বিশ হাজার মানুষে উইন্ডেড করছে, আহত করছে। শেখ হাসিনারে ভারত কিন্তু জামাইয়া ধরে রাখছে। এটা কিতা বাংলাদেশের লাগে নিরাপত্তার জন্য হুমকি না? এখন এই কথাগুলা হইলে পরে ভারতের দাদারা খেপি যায়, আইয়া যেমন ইচ্ছা তেমন করি লেখালেখি শুরু করেন। এটা হইল গিয়ে ভারতের দ্বিমুখী নীতি। আগে আপনারা তো নিজেরা এই দিকটা ভালো করে লক্ষ্য করতা। শেখ হাসিনার আমলও হইলা যে বাংলাদেশে কোনো নির্বাচন হইল না, হইল না, এটা হইলা যে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। এখন বত্রিশ ভাঙ্গা পরে আপনারা আবার বিবৃতি দেন, এটা কিন্তু আমরা ব্যক্তি মানে অভ্যন্তরীণ ব্যাপার আছিল না? এই দ্বিমুখী নীতি খেনে ভাই আপনারা এগুলাও তো বোঝার দরকার। আমরা তো আপনারা দুশ্মন না, কিন্তু এটা আপনারা খেনে করেন। আপনারা শুধুমাত্র একটা দলটে প্যাট্রোনাইজ করতে করে যাইয়া গিয়া একটা জাতির বিরুদ্ধে দাঁড়াই যাইরা, এটা আপনারা একবার প্রশ্ন তোলার জায়গা থাকে না?